বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা RRB NTPC অর্থাৎ RRB railway non technical popular categories graduate এবং আন্ডার গ্র্যাজুয়েট এবং এর সাথে সাথে লেভেল 1 অর্থাৎ RRB group D পোস্টের নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। আমাদের RRB অর্থাৎ রেলওয়ে থেকে কিন্তু আমাদের NTPC non technical popular ক্যাটাগরিসের দুটি নতুন বিজ্ঞপ্তি এবং লেভেল 1 পোস্ট কিংবা আমাদের যে গ্রুপ ডি পোস্ট রয়েছে রেলের, তো সেই গ্রুপ ডি পোস্টের কিন্তু যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেই বিজ্ঞপ্তির যে প্রসেস, তো সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে কিন্তু এরকম একটি নতুন নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ নোটিশটি দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের Telegram Channel join হয়ে যাবেন, তো সেই Telegram চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা স্পেশালি NTPC অর্থাৎ railway non technical popular categories এবং গ্রুপ ডি পোস্টের বিজ্ঞপ্তি, তো সেই আমাদের এই দুটো নতুন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে চলেছে, কোন মাসে এবং এখানে ভ্যাকেন্সি কত তারিখ পর্যন্ত এখানে আপডেট করা হবে, তো সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু একটি অর্ডার লেটার। তো এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Government of India, Ministry of Railways, Railway Board. তো এখানে দেখতে পাচ্ছেন নিউ দিল্লি, ডেট এখানে দেওয়া রয়েছে 10/4/2024 অর্থাৎ 10ই এপ্রিল। তো এখানে বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন টু the এখানে নোটিফিকেশন নাম্বার এবং তার নিচে বলে দেওয়া হচ্ছে the PCPOs এবং প্রিন্সিপাল চিফ এবং এর সাথে সাথে অল জোনাল রেলওয়ে অ্যান্ড হচ্ছে production unit, the chairperson all Railway Recruitment Board, অর্থাৎ এখানে অল RRB র যে চেয়ারপারসন রয়েছে, তো তাদের কিন্তু এখানে পাঠানো হয়েছে। তো এখানে সাবজেক্ট হিসেবে কী বলে দেওয়া রয়েছে আমরা জানবো এক এক করে। তো এখানে সাবজেক্ট হিসেবে বলে দেওয়া রয়েছে যে filling up of Group C post on zonal railways through RRBs। তো এখানে কিন্তু আমাদের গ্রুপ সি যে পোস্ট রয়েছে, তো আমাদের লেভেল 1 পোস্টটা কিন্তু গ্রুপ সি এর মধ্যেই পড়ে। তো লেভেল 1 পোস্ট কিংবা গ্রুপ ডি আমরা যাকে বলি, তো সেটি কিন্তু RRB আমাদের গ্রুপ সির আন্ডারেই কিন্তু তো সেটি পড়ে। তো এখানে আমাদের NTPC-র দুটো ক্যাটাগরি রয়েছে, graduate and under graduate এবং এর সাথে সাথে মিনিস্টার অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি রয়েছে এবং লেভেল 1 ক্যাটাগরি রয়েছে। তো সেই সম্পর্কে এখানে নিচে আপডেট দেওয়া হয়েছে। তো আমরা এক এক করে দেখব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে annual calendar of recruitment for various Group C post approved by board has already been publish. তো এখানে RRB র যে অ্যানুয়াল ক্যালেন্ডার, রিক্রুটমেন্ট ক্যালেন্ডার, তো সেটি কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে। তো সেই ক্যালেন্ডার কিন্তু অলরেডি আমরা দেখে নিয়েছি। তো তার পরবর্তীতে বলে দিচ্ছে যে accordingly CNs for recruitment of LP and technician have also been publish. তো আমরা জানি যে এলপি এবং টেকনিশিয়ানের যে সিএন কিংবা বিজ্ঞপ্তি, সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন, তো সেটি কিন্তু পাবলিশ, এই দুটো বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়েছে এলপি, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ানের। তো সেটি হচ্ছে আমাদের যথাক্রমে 19/1/2024-এ এবং 8/3/2024 নাগাদ এই দুটো বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি পাবলিশ হয়েছে।
তো এর পরবর্তীতে বলা হচ্ছে যে in this connection competent authority has nominated nodal RRBs for issuing of CNs and হচ্ছে and for conduct of computer based test as per the following table। তো ওখানে আমাদের যে নোডাল আরআরবি রয়েছে, তো আরআরবি কিন্তু আমাদের বিভিন্ন রিক্রুটমেন্ট ওয়াইজ কিন্তু এখানে বিভিন্ন নোডাল আরআরবি কিন্তু তারা সিলেক্ট করেছে। তো এখানে নোডাল আরআরবিগুলোর এখানে লিস্ট কিংবা টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের যে আপকামিং RRB NTPC রয়েছে, এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরি এবং এর সাথে সাথে level 1 category paramedical এবং এর সাথে সাথে এমআই ক্যাটাগরি। তো এই সমস্ত কিছু ভর্তির প্রক্রিয়া কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সবার ফার্স্ট 1 নম্বর বলে রয়েছে যে এনটিপিসি গ্র্যাজুয়েট ক্যাটাগরি। তো গ্র্যাজুয়েট ক্যাটাগরিতে কী কী লেভেল রয়েছে, লেভেল 4, 5 অ্যান্ড 6-এর যে পোস্টগুলো রয়েছে, তো সেটি কিন্তু আমাদের নোডাল আরআরবি সিলেক্ট হয়েছে আরআরবি আহমেদাবাদ। এবং এর পরবর্তীতে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরির যে লেভেল রয়েছে 2 অ্যান্ড 3-র পোস্ট, তো সেটিও কিন্তু এখানে নোডাল আরআরবি রয়েছে আর এখানে আহমেদাবাদ। এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরি রয়েছে, তো প্যারামেডিক্যাল ক্যাটাগরির যে নোডাল আরআরবি সিলেক্ট করা হয়েছে, তো সেটি হলো আমাদের আরআরবি পাটনা। লেভেল 1 অর্থাৎ এখানে আমাদের গ্রুপ ডি পোস্টের জন্য নোডাল আরআরবি সিলেক্ট করা হয়েছে আরআরবি ভোপাল। এবং এমআই ক্যাটাগরি অর্থাৎ মিনিস্ট্রিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির এখানে আমাদের নোডাল আরআরবি সিলেক্ট করা হয়েছে আরআরবি গুয়াহাটি। তো এই নোডাল আরআরবিগুলো কিন্তু এখানে বিভিন্ন যে এই সমস্ত রিক্রুটমেন্টের যে ফুল প্রসেস, তো তারা কিন্তু কমপ্লিট করে। তো এখানে এই নোডাল আরআরবি কিন্তু তারা অলরেডি এখানে সিলেক্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কোন পোস্টের জন্য কী কী কোন পোস্ট এবং কোন ক্যাটাগরিতে কী রিক্রুটমেন্ট তারা করবে। তো সমস্ত দায়িত্ব কিন্তু এখানে এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের দায়িত্ব কিন্তু রয়েছে আরআরবি আহমেদাবাদ, লেভেল 1-এর রয়েছে আরআরবি ভোপাল। তো ওখানে অলরেডি কিন্তু এখানে আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু এখানে তারা নোডাল আরআরবি সিলেক্ট করে রেখেছে। এবং এখানে আমরা জানবো যে কত তারিখ পর্যন্ত এখানে ভ্যাকেন্সি আপডেট করতে বলা হয়েছে এবং এখানে আমাদের নতুন বিজ্ঞপ্তি কবে আসবে এবং এখানে অ্যাপ্রুভাল কবে, ভ্যাকেন্সির অ্যাপ্রুভাল কবে দেবে, তো সেটি আমরা জেনে নেব। তো এখানে তার নিচে 2 নম্বর বলে দিচ্ছি, it has also been হচ্ছে decided that the junior engineer including CMS and হচ্ছে CMA NTPC graduate under graduate level 1। তো এখানে বিভিন্ন পোস্টের কথা বলা হচ্ছে, প্যারামেডিক্যাল অ্যান্ড হচ্ছে isolated paramedical ministerial isolated categories of post zonal railways and হচ্ছে production unit may access their vacancies as per the following time schedule। তো এখানে একটি গুরুত্বপূর্ণ এখানে টাইম শিডিউল দেওয়া রয়েছে। তো এখানে বলা রয়েছে যে ক্যাটাগরিজ এবং ভ্যাকেন্সি অ্যাসেসমেন্ট আপ টু, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার ফার্স্টে রয়েছে graduate NTPC graduate level 4, 5 and 6। তো গ্র্যাজুয়েট এনটিপিসির গ্র্যাজুয়েট ক্যাটাগরি পোস্ট কিন্তু এখানে ভ্যাকেন্সি অ্যাসেসমেন্ট আপ টু অর্থাৎ এখানে 30/6/2025 পর্যন্ত কিন্তু এখানে ভ্যাকেন্সি এখানে রিপোর্টেড করা হবে। তো এখানে তার পরবর্তীতে বলা হয়েছে যে NTPC under graduate level 2 and 3 এবং জুনিয়র ইঞ্জিনিয়ার প্যারামেডিক্যাল ক্যাটাগরিজ, তো এগুলো সব কিন্তু এখানে 30/6/2025 পর্যন্ত কিন্তু এখানে যা ভ্যাকেন্সি রয়েছে, তো সেই হিসেবে কিন্তু এখানে দিতে বলা হয়েছে। তো তার পরবর্তীতে এখানে assessment of vacancies in OIRMS, তো এখানে এপ্রিল মে নাগাদ 2024-এ হয়ে যাবে। এবং তার পরবর্তীতে হচ্ছে ইন্টেন্ডিং অফ হচ্ছে vacancies in OIRMS after approval। তো এখানে ভ্যাকেন্সির যে অ্যাপ্রুভাল, তো আমাদের ফাইনাল ভ্যাকেন্সি এনটিপিসি গ্র্যাজুয়েট ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আসবে এবং এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আসবে, তো সেই সম্বন্ধে কিন্তু ফাইনাল অ্যাপ্রুভাল কিন্তু আমাদের আরআরবি এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দেবে আমাদের মে জুন 2024-এ। মে জুন 2024-এ কিন্তু এখানে অ্যাপ্রুভাল দেবে কত শূন্যপদে ভ্যাকেন্সি আসছে। এবং তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে প্রপোজাল ফর হচ্ছে ড্রাফট সিএন, অর্থাৎ সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার, তো সেটি এখানে ড্রাফট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন জুন 2024, অর্থাৎ জুন 2024-এ আমাদের কিন্তু যে এনটিপিসি এবং এনটিপিসির দুটো বিজ্ঞপ্তি, তো গ্র্যাজুয়েট অ্যান্ড আন্ডার গ্র্যাজুয়েট, তো সেটি কিন্তু আমাদের জুন 2024 নাগাদ কিন্তু আসবে। অর্থাৎ এখানে আমরা ধরতে পারি যে জুনের শেষ দিকে কিংবা জুলাই এর একদম প্রথম দিকে কিন্তু আমাদের যে online apply graduate and under graduate ক্যাটাগরির, তো সেটি কিন্তু শুরু হয়ে যাবে। তো এর আগে আমাদের 2019 সালে যে এনটিপিসি বিজ্ঞপ্তিটি আসছিল, তো সেটি আমাদের একটি বিজ্ঞপ্তি আসছিল। তো এখানে একটি বিজ্ঞপ্তিতে কিন্তু এখানে graduate and under graduate include করা ছিল। তো এবার সম্ভবত কিন্তু দুটো বিজ্ঞপ্তি আসবে এনটিপিসির, গ্র্যাজুয়েট ক্যাটাগরিদের জন্য সেপারেট এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য সেপারেট বিজ্ঞপ্তি কিন্তু আসবে। তো সেটি আমাদের জুন 2024-এর মধ্যে কিন্তু চলে আসবে। এবং তার পরবর্তীতে লেভেল 1 পোস্ট সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ railway group D level 1 post এবং এর সাথে সাথে এমআই অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, তো এটির ভ্যাকেন্সি কিন্তু অ্যাসেসমেন্ট আপ টু বলে দেওয়া হয়েছে 30/9/2025 পর্যন্ত এখানে ভ্যাকেন্সি দেখা হবে। এবং তার পরবর্তীতে জুলাই 2024-এ অ্যাসেসমেন্ট অফ ভ্যাকেন্সিজ এবং এখানে অ্যাপ্রুভাল দেওয়া হবে, অ্যাপ্রুভাল এখানে আগস্ট 2024-এ। এবং এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর 2024 নাগাদ কিন্তু আমাদের সিএন নাম্বার কিংবা সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন কিংবা আমরা বলতে পারি অফিসিয়াল নোটিফিকেশন, তো সেটি কিন্তু আমাদের গ্রুপ ডির নোটিফিকেশন সেপ্টেম্বর 2024 নাগাদ পাবলিশ হয়ে যাবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তার পরবর্তীতে এখানে নিচে এক্সিকিউটিভ ডিরেক্টর দেখতে পাচ্ছেন রেলওয়ে বোর্ড। তো এটি আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর। আমাদের রেলওয়ে ভ্যাকেন্সির যে প্রসেস কিংবা প্রক্রিয়া ভ্যাকেন্সি রিলেটেড, তো সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। তো তার পরবর্তীতে কিন্তু আমাদের এই বিভিন্ন প্রসেসগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের অ্যাপ্রুভাল মিলবে মে জুন নাগাদ। তার পরবর্তীতে কিন্তু আমাদের যে নোটিফিকেশন, তো সেই নোটিফিকেশন কিন্তু আসবে এনটিপিসির। তো সর্বপ্রথমে এনটিপিসির নোটিফিকেশন আসবে এবং এর পরবর্তীতে আমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরি নোটিফিকেশন আসবে এবং এর পরবর্তীতে সেপ্টেম্বর নাগাদ কিন্তু আমাদের এখানে গ্রুপ ডির আরআরবি কিংবা আরআরসির গ্রুপ ডির লেভেল 1 ক্যাটাগরির বিজ্ঞপ্তি আসবে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের আপকামিং ভ্যাকেন্সি হলো এখানে এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরি রেলওয়ে থেকে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।